আমরা যে কন্টেন্ট, যে প্রমোশনাল কন্টেন্টটাই ছাড়ছি সেখানে দর্শকের যে রিয়াকশনগুলো পাচ্ছি আমরা, তাতে বোঝা যাচ্ছে যে দাগি একটা আজকে এই এই যে ঈদে যে সিনেমাগুলো রিলিজ পাচ্ছে সবার জন্য শুভকামনা, কিন্তু দাগি জন্য কিন্তু দর্শক দাগ কেটে রেখেছে ক্যালেন্ডারে যে দাগি দেখতে হবে। সো আমরা প্রথম দিকে হয়তো, এবং সাকিব ভাইয়ের এবার দুইটা সিনেমা আসছে, সো ন্যাচারালি যখন সিঙ্গেল স্ক্রিন, আমাদের দেশে যেহেতু মানে সিনেমা হলের সংখ্যাই খুব কম, সিঙ্গেল স্ক্রিনের কথা আমি বলছি, তো সেইখানে সাকিব ভাইয়ের সিনেমাগুলা বিভিন্ন যেটা অপোজিশন হলগুলোও আছে সেখানেও যেহেতু দুইটা সিনেমা এখন হয়তো সেগুলা সেই সিনেমাগুলো প্রথমে আগ্রহী হবে সেই সিনেমাগুলোর ক্ষেত্রে। সো আমরা মাল সিনেপ্লেক্স বলেন, আজকেই সিনেপ্লেক্সে আমার সাইন হয়েছে এবং অন্যান্য যে মাল্টিপ্লেক্সগুলো আছে এবং কিছু সিঙ্গেল স্ক্রিন যারা একটু গল্প নির্ভর ছবি চালাতে চায় তারা যোগাযোগ করছে। তো সেইভাবে আমরা তো ঈদের দিন থেকে আসছি এবং আমি শিওর যে দর্শক এই সিনেমাটা যদি পছন্দ করে ফেলে তাহলে তো আর যারা সিঙ্গেল স্ক্রিনের মালিক আছেন তারা তো জানেন যে আমাদের কোরবানির ঈদেই আমাদের আরেকটা সিনেমা আছে যেটার নাম তাণ্ডব, রায়হান রাফির পরিচালনায়, Sakib khan সেই সিনেমাটার প্রোটাগনিস্ট, যেটা শুটিং মাত্র গত পরশু দিন শুরু হলো, এই মুহূর্তে শুটিং চলছে কোরবানি ঈদের জন্য। সো দেখেন কে কয়টা হল পেলো তার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে ভালো কন্টেন্ট ইন্ডাস্ট্রিতে আসছে কিনা সেটা আমরা চাই। এবং সিনেমা হলের সংখ্যা যেহেতু কম, হয়তো ফার্স্ট দুই উইক হয়তো কোনো একটা সিনেমা চলবে, সেটা যদি ভালো চলে সেটা কন্টিনিউ করবে, আদারওয়াইজ সেখানে অন্য সিনেমা ঢুকবে। সো ন্যাচারালি আমাদের ওই কনফিডেন্সটা আছে, আমরা যে ধরনের সিনেমা বানাই সেটা আমরা শাকিব খানকে নিয়ে বানাই অথবা আফরান নিশোকে নিয়ে বানাই অথবা অন্য যে কোনো নায়ককে নিয়ে অথবা গল্প মানে যে কোনো আর্টিস্টকে নিয়ে বানাই না কেন, আমরা কন্টেন্ট নির্ভর সিনেমা বানাই। আজকে তুফান কিন্তু আপনি দেখবেন দুই সপ্তাহ পরে কিন্তু নেমে যায়নি, টানা চার সপ্তাহ বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনে চলেছে এবং আপনারা জানেন যে এটা তিন মাস হয়তো চলতো, যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের ওই সময়টাতে তখন আসলে আমাদের সেই কারণেই তিন মাস, প্রায় তিন মাসের বদলে এক মাস চলেছে। তারপরে যে হিউজ রেসপন্স আমরা পেয়েছি, এটা একটাই কারণ যে একটা ভালো কন্টেন্ট, একটা ভালো গল্পের সিনেমা আমরা তৈরি করেছিলাম তুফান, এবং ডিরেক্টরও সেরকম ডিরেক্টর হতে হবে, রায়হান রাফি ছিল যে চমৎকার গল্প বলে, এবং Sakib khan ছিল অফকোর্স। সো সাকিব ভাইয়ের সিনেমা এবং ভালো গল্প ভালো ডিরেক্টর যদি হয় তাহলে তো সেই সিনেমাটা খুবই ভালো করার কথা। আর সুড়ঙ্গের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে এবার দাগিতে আমি আমরা খুবই কনফিডেন্ট এবং আমি শিওর যে মাল্টিপ্লেক্সগুলোতে এবং অন্যান্য কিছু সিঙ্গেল স্ক্রিনে যখন আসবে দর্শক এই সিনেমাটা যদি গ্রহণ করে তাহলে তো আমরা অলরেডি আমরা সেরকম পজিটিভ রেসপন্স পাচ্ছি যত প্রমোশনাল কন্টেন্ট ছাড়ছি সেখানে।